শেষ হয়নি রাস্তা বন্ধুরা, এখনও পুরো ঘেমে গেলাম। উফ, এখন এসছি আবারও পার্কে। এই দেখো এখানে একটা ঘর রয়েছে, দেখো অনেকটা ভেঙে গেছে, অনেক পুরনো বলে সিঁড়ি দিয়ে ওপরে ওঠা যায়। আর ভেতরে কি কি রয়েছে তোমাদের দেখানোর চেষ্টা করছি আমি। এই দেখো, এই দেখো জানলা রয়েছে এখানে, প্রবেশের পথ আছে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, প্রবেশ করার পথ আছে। তো অনেক পুরনো, দেখো পরিষ্কারই আছে ভেতরে বন্ধুরা। এই দেখো কাজ চলছে। আর দেখো সেই কিলা, অসাধারণ লাগছে, অসাধারণ। এই দেখো উপর দিয়ে আবার ছিদ্র করা রয়েছে। দেখো ডিজাইনটা দেখো বন্ধুরা, তখনকার দিনে ডিজাইন। আর এই দেখো এটাও রেখেছিল কি কারণে জানি না আমি, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই সেই কিলা, এই দেখো। তো এখনও বাকি রয়েছে সামনের দিকে যাওয়ার। চলো, har har Mahadev. সকলকে রাম রাম, শুভ সকালটা বন্ধুরা। আমি বিশ্বজিৎ, ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলার বাসিন্দা। আমি করছি পায়ে হেঁটে ভারত ভ্রমণ। আর এখন আমি যাচ্ছি ছত্রপতি শিবাজী মহারাজের জন্মভূমি, এখান থেকে 1 কিলোমিটার। আর কালকে কিন্তু ঠিক এই জায়গাটা আমরা ছিলাম। এই দেখো আমাদের এখন গোটালাম, আর এখন দোকান খুললো। এটা একটা মুদিখানা দোকান। আর এই মন্দিরে থাকার কথা ছিল, কিন্তু মন্দিরে যেহেতু রাতে থাকতে যায় না, এই জন্য আমরা থাকতে পারিনি। তো এখন যাব এই পাশ দিয়ে চলে যাব এই দিকটায়, এদিকে গিয়ে আবার সোজা, তারপর যাব ছত্রপতি শিবাজী মহারাজের জন্মভূমিতে। চলো তাহলে সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে। আর এই রাস্তায় 1 কিলোমিটার কী কী দেখা যায় তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যাবো। har har Mahadev. 8:30 বাজে। এই দেখো এখনও কিন্তু দোকানপাট সব বন্ধ রয়েছে, মানে পুরোপুরি ফরেস্ট এরিয়া। আর এখানে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারও আছে, তো একটু পরে খুলবে। আচ্ছা দেখো ঘাজরিয়া জঙ্গল, ময়ূর রয়েছে, ময়ূরের ডাক সুন্দর শোনা যাচ্ছে। তো সামনের দিকে এবার এগিয়ে যাচ্ছি, এই দোকান খুলবে কিছুক্ষণ পরে। এবার আমি রয়েছি যে কিলার ওপরের দিকে উঠবো, সেই ওপর দিকে ওঠার রাস্তার শুরুর দিকে। এই দেখো এখান থেকে সেই রাস্তা শুরু হয়ে আছে, এটা ঢাল, আর এখান দিয়ে আসলাম, আর এখান থেকে শুরু হয়ে গেছে পাহাড় ওপরের দিকে ওঠার কিলার। তো চলো দেখি আশপাশ কি দেখা যায়। আশেপাশে পাহাড়ই দেখা যাবে, লাইটও কিন্তু রয়েছে এখানে। রাতের বেলা কিন্তু জ্বলজ্বল করে লাইট, কিন্তু রাতের বেলা নিষেধ এখানে, ফরেস্ট গার্ড আটকে দেয় ওখান থেকে, কারণ এখানে বাঘও রয়েছে এই কারণে। তো সামনে গাড়ি পার্কিং রয়েছে দেখা যাচ্ছে, তো তোমাদের দেখাচ্ছি আমি। চলো, har har Mahadev. এখান থেকে সেই বিশাল কিলার এই পাঁচিলগুলো দেখো দেখা যাচ্ছে। এই দেখো পাঁচিলগুলো, সেই বিশাল বড় কিলা। এই দেখো, চলো ওপরে তো যাবোই, তোমাদের দেখাবো। তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটা ভিডিও, এবং তোমরা জানতে পারবা ছত্রপতি শিবাজী মহারাজের জন্মভূমি কীরকম দেখতে পারবা। এই দেখো এখানে একটা কিলা করা রয়েছে। তো এইসব থেকে দেখতো দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই নিচে মোগলটা আসলে।
তা বন্ধুরা এখন আমি চলে এসেছি একদম কিলার যাওয়া যে সিঁড়ি, ওই দেখো দেখা যাচ্ছে ওই সিঁড়ি। তো এখানে আসলে তোমাদের প্রথমে এটা করতে হবে, এখানে একটা সই করতে হবে, বন বিভাগ জুন্নার, ঠিক আছে? এখানে সই করবো এখন, তারপরে ওপরে যাব। বন্ধুরা তোমরা আসলে তোমাদের কিন্তু সেম করতে হবে। এই দেখো कहाँ पर हाँ हाँ,
आपका नाम, आप कहाँ से आए हो, मोबाइल नंबर, साथ में कितने जन और या साइन।
हाँ इतना कुछ लिखना। তো বন্ধুরা অনেক কিছু লিখতে হবে। हमारा नाम पहले ना
यहाँ भी लिख सकते हैं, कोई प्रॉब्लम नहीं करने के लिए, ठीक है।
तो लिख दिया, ठीक है। ये क्या लिखूं?
यहाँ आप कहाँ से आए हो, गांव का नाम, आपके गांव का नाम,
गाँव ना, WB West Bengal, NADIA Nadia, Nadia, MADAN Madanpur 1 9 Rabindranagar, NAGAR। Mobile number है ना, 900352।
मोबाइल नंबर। पुरुष, आपके दो जन साथ है, दो।
बस। हाँ हाँ, दो जन
ओके यार, क्या साइन कीजिए।
ये साइन करूँगा।
आपके पास यूज एंड थ्रो का कोई बोतल वगैरह है?
हाँ,
उसके लिए परमिशन है ऊपर ले जाने के लिए?
ए बटल
नहीं, ऊपर वो है
ऊपर बोतल नहीं ले सकता।
नहीं, वो प्लास्टिक बंदी है इसलिए।
ओ तो क्या करूँ वो अभी?
और डस्टबिन डाल दो आप, कोई प्रॉब्लम नहीं।
अभी डस्टबिन डाल दो,
और नहीं तो साइड में रखिए, जाते समय लेके जाइए, ठीक है,
तो अब जरूरत नहीं है, ठीक है डाल दो, हो गया ना, ঠিক।
हो गया।
তাই এটা করতে হবে। এখন আমরা কিন্তু প্রবেশ করব ওই কিলার দিকে। har har Mahadev. ফাইনালি কিন্তু আমি সিঁড়ি দিয়ে ওপর দিকে যাচ্ছি, আর রয়েছে একটা গেট, তোমাদের দেখাচ্ছি সেই গেট যে ছত্রপতি শিবাজি মহারাজের সেই সময়কার গেট। তা বন্ধুরা এই যে কিলাটা না, এই কিলাটা 1909 সালে সরকার স্মৃতি ভবনের জন্য সংরক্ষিত করে রেখেছিল। আর ওপরে কিন্তু দেখা যাচ্ছে ভগবা ধ্বজ, আমাদের স্বাভিমান, আপনা স্বাভিমান। এই দেখাচ্ছি তোমাদের, এই দেখো সেই যাওয়ার পথ তোমাদের দেখাতে দেখাতে যাচ্ছি বন্ধুরা। আর ওই দেখো ওপরে কিন্তু দেখা যাচ্ছে আপনা স্বাভিমান ভগবা ধ্বজ। আর এই সেই কিলা, আর কিলার পাশে কিন্তু অনেক কাঁটা জাতীয় গাছ রয়েছে। আর কিলায় কী কী রয়েছে এখানে দেওয়া রয়েছে দেখো। তো চলো তোমাদের দেখাই। har har Mahadev. শিবাজির জন্ম মোদের ঘরে, মোগলের উষ্ণিস লুটায়া পড়ে। শিবাজির জন্ম মোদের ঘরে, মোগলের উষ্ণিস লুটায়া পড়ে। হিন্দু কুলের পুনরুত্থিত মান, ভারত মার সুসন্তান, ভারত মার সুসন্তান।
বন্ধুরা এখানে সুন্দর একটা কাঠবিড়ালি দেখো, সুন্দর কাঠবিড়ালি খেলে বেড়াচ্ছে। রাম রাম সীতা রাম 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 বলাতে কিছুক্ষণ দাঁড়িয়ে গেছিল বন্ধুরা, বুঝতে পেরেছ? রামজি সেবক না। ফাইনালি চলে এসেছি বন্ধুরা, হাঁপিয়ে গেছি পুরো একদম। যে দুর্গ, সেই দুর্গের গেটে এখন প্রবেশ করব। আর এখানে কিছু দেয়া রয়েছে, এই ডিটেলস তোমাদের দেখাচ্ছি। এই দেখো তিনটে ভাষায়, মারাঠি, হিন্দি, ইংলিশ, তিনটে ভাষায় দেওয়া রয়েছে। আর ভারতের অশোক স্তম্ভ রয়েছে। আর এই সেই দুর্গ যে তখনকার দিনে বানানো, বুঝতে পেরেছো? এই সেই দরজা যে মুঘলদের ক্ষমতা ছিল না এটা ভাঙার। এটা কিন্তু লোহার, আমি প্রথমে ভেবেছি কাঠের বন্ধুরা, কিন্তু না, এটা লোহার। হাত দিয়ে দেখলাম। এই পাশটা দেখি, ও এটা কাঠেরই, মানে উপর দিয়ে লোহার প্রলেপ দিয়েছে। এই সেই রাস্তা। আর ওখান থেকে আসলাম, এর ভেতরে প্রবেশ করছি। ওরে বাবা, ভেতরে তো বিরাট রাস্তা। ওই দেখো চারিদিকে। আর এখান থেকে পুরো কিন্তু এই গ্রামটা দেখা যাচ্ছে, এই দেখো। আর এখানে কিন্তু ইলেকট্রিকের ব্যবস্থা এখন করা হয়েছে, তো ডাইরেক্ট উঠে গেছে ওপরে এখান দিয়ে। আর এই গ্রামটা দেখো, পুরো পাশে একটা নদী রয়েছে, অসাধারণ লাগছে। আর বসার জায়গা ওখানে রয়েছে মাঝে মাঝে। আর এই সেই জায়গা যেখান থেকে আমি এখন প্রবেশ করছি। উপরে বিশাল বড় বড় পাহাড়, আরও ওপরে উঠতে হবে এখন অনেকটা। তো এখানে যারা আসবে গাড়ি নিচেই, আর হবে না গাড়ি। আর নিচে জায়গা দেখো, এখান থেকে কত ছোট। ঠিক এখান থেকে আমার হিন্দু সম্রাট ছত্রপতি শিবাজী মহারাজ শত্রুদের দেখতে পেত, আর এখান থেকেই খতম করে দিত। তেঁতুল গাছ রয়েছে একটা, আর এইখান থেকে দেখো স্পষ্টভাবে দেখা যাচ্ছে। অসাধারণ অসাধারণ জায়গা। তো আমি আমার জীবনে কোনোদিন ভাবতে পারিনি এইসব জায়গায় আসতে পারবো। সবই তার লেখা, সে লিখে রেখেছে, আমাকে আসতে হলো। তা বন্ধুরা, তোমরা যদি সুযোগ পাও, সময় পাও, অবশ্যই কিন্তু চলে আসো। এটা তোমার হচ্ছে shivneri killa, মানে ছত্রপতি শিবাজি মহারাজের জন্মভূমি মহারাষ্ট্র। আর জেলা কি একটা পুনে জেলার মধ্যেই, জায়গাটার নামটা ভুলে গেলাম, তো আবার দেখাবো তোমাদের। আর আমি প্রবেশ করছি, এই দেখো, এই দেখো এখানে বিরাট বড় বড় গাছ রয়েছে। এখানে একটা মেশিন বসানো রয়েছে, কিসের মেশিন, কিছু নিচ থেকে হয়তো কিছু তোলে। এই দেখো মেশিনটা দেখা যাচ্ছে, ওইখান দিয়ে ফাঁকাও রয়েছে। এই দেখো ওহো, এখান দিয়ে আসলেই তো ভালো হতো। এই দেখো নিচে যাওয়ার রাস্তা, ঠিক আছে, কিছু না কিছু তোল এখান দিয়ে। তো এত উঁচু আর বিশাল এলাকা নিয়ে, এই দেখো এখান দিয়ে আবার ওপরে তুলবে, তো বিশাল এলাকা নিয়ে। এখান থেকেই এই সেই জায়গা, এখান থেকে কিন্তু এক সময় তার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো যে শত্রু কোথা দিয়ে আসছে। এই দেখো আমিও দাঁড়িয়ে দেখলাম একটু, এখন তো নেই, এখন তো সব সব রাম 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 হয়ে গেছে। এই দেখো সামনে আরেকটা গেট বন্ধু, আরেকটা গেট দেখাতে হচ্ছি তোমাদের, দেখাই, চলো চলো চলো। আর এই সেই জঙ্গলের ঘেরা। তা একসময় এখানেও সব কিছু উৎসব হতো, গম গম হতো, মানে লোকজনের আনাগোনা ছিল, একটা পরিবার ছিল, খুবই সুন্দর। দীপাবলি হতো, দুর্গাপূজা হতো। কালক্রমণে সব যেন কিরম হয়ে যায়, কিন্তু স্মৃতিগুলো আজীবন থেকে যায়। এই দেখো এখান থেকে একদিন যুদ্ধের কৌশল ঘোষণা করা হতো, সবাই খেলে বেড়াতো। ছাত্রপতি শিবাজী মহারাজও এখানে ছোটোবেলায় দৌড়ে বেরিয়েছে, খেলে বেরিয়েছে। আর এই সেই জায়গা দেখো, এখান থেকে দেখা যাচ্ছে, অসাধারণ লাগছে, শুধু পাহাড়ের মধ্যে। এখানেও একটা দেয়া রয়েছে। আর এই সেই গেট প্রবেশ করছি। ওরে বাবা, এখনও বাকি রয়েছে বন্ধুরা উপরে যাওয়ার রাস্তা। ভিডিওটা অনেকটা লং হবে বন্ধুরা, তোমরা শুধু দেখতে থাকো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, রে রাম রাম, দেখো সুন্দর কাঠবেলি, কত সুন্দর এই গাছের ছোট ছোট পাতা খাচ্ছে। রাম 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 রাম। সামনে একটা কিলা দেখতে পাচ্ছি বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি, চলো। har har Mahadev. চলে এসেছি 3 নম্বর গেটে। এটা 3 নম্বর গেট, দুটো গেট পেরিয়ে আসলাম, তোমাদের দেখালাম। এবার 3 নম্বর গেট পেরিয়ে দেখি আরও গেট রয়েছে কিনা, এবারে কি দেখা যায় আমিও জানি না। এই সেই জায়গা দেখো, আজকের কত বছর আগে, 1500 সালের মতো এরকম আগে, তখনকার সময়। এখানেও দেখো দরজার মধ্যে দেখেছো এইসব কী দেওয়া রয়েছে, অবস্থা খারাপ হয়। তখনকার দিন এইসব তৈরি করতে হতো মুঘলরা, যাতে অ্যাটাক না করতে হয়। এবার চলে আসলাম বাগানে। এবারে বন্ধু বাগান পড়লো বন্ধুরা, এই দেখো এবার বাগান পড়ে গেছে। দেখি বাগানে কি কি রয়েছে। এটা একটা গার্ডেন, পার্ক টাইপের। এই দেখো এখানে সবাই কিন্তু যখন সবাই আসে না, এখানে বসে বসে, এটা বন্ধ রয়েছে, গেটটা খুলে দেয়। এখানে পার্ক একটা, যত যাচ্ছি তত দেখি জঙ্গল বাড়ছে। দেখো তখনকার দিনে এইসব এত গাছপালা হয়তো ছিল না, তখনকার দিনে এইসব অন্যরকম ছিল। এটা কিন্তু ছত্রপতি শিবাজী মহারাজের জন্মভূমি। আর আমি এখন প্রবেশ করছি আরেকটা সিঁড়ি দিয়ে। তো বন্ধুরা এখানে জলের ব্যবস্থা রয়েছে, দেখো অসাধারণ, ভালোই হয়েছে জলের ব্যবস্থা। আর এখানে দেখো এটা এনে কিসের, এটা ও এটা পিউরিফাই করার মেশিন। এই দেখো জল পিউরিফাই জল আছে। আর সামনের দিকে আরও ঘুরপ্যাচের রাস্তা, আরও সিঁড়ি। চলো, আর ওই পাশে একটা পাঁচিল দেওয়া রয়েছে। তো বন্ধুরা বলো, তখনকার দিনে এত ক্রেন ছিল না, কিছু ছিল, এখন যখন ক্রেন দিয়ে তুলছে ওপরে, তখন ছিল না। দেখো এইসব পাথর তো তুলতে হয়েছে নিচ থেকে, তা বুঝতে পারছো তখনকার দিনে। আর এখানে সিমেন্ট বালি ছাড়া কী করে এগুলো করেছে কে জানে। এখন তো সিমেন্ট বালি দিয়ে করেছে, তো তখনকার দিনে সিমেন্ট বালি ছিল না। তাহলে ভাববার বিষয় আছে, এটাই সনাতন, এটাই ভারত। এই দেখো যত যাচ্ছি সিঁড়ি তত বাড়ছে, সিঁড়ি তত বাড়ছে। সামনের দিকে কি দেখা যায় দেখি বন্ধুরা। এই দেখো এখান দিয়ে ওঠা যায়, কিন্তু এদিকে মহল নেই, মানে ওপরে গিয়ে ওপরের মানে ওই মানে মহলের বাইরে থাকতে হবে, আর এই পাশে গেলে মহলের ভেতরে। চলো, আর নিচে দেখো কত বড় কিলা। এখানেই কি বলবো, একটা বিরাট সাম্রাজ্য, যে সাম্রাজ্য মোগলদের রাস্তা নাতাবোধ করে দিয়েছিল। ও হো, এই উপর দিয়ে উঠতে হবে, জায়গা নেই। আর এই যে জায়গা দেখো, এখান থেকে সব দেখতো নিচে কি কি হচ্ছে। এবার বন্ধুরা একটু রেস্ট করছি, পুরো হাঁপিয়ে গেছি। আর এখান থেকে দেখো পুরো শহর দেখা যাচ্ছে, এই দেখো, এই দেখো। আর এখান থেকে এক সময় ছত্রপতি শিবাজী মহারাজ পুরো এই গ্রামটা বা শহরটা দেখতো। এই দেখো, আরও উপরে উঠবো, আরও সুন্দর দেখা যায় বন্ধুরা। চলো এবার উপর দিকে যাই, আরও কতগুলো সিঁড়ি পেরোতে হবে। har har Mahadev, ছাত্রপতি শিবাজী মহারাজ কি জয়। শেষ হয়নি রাস্তা বন্ধুরা, এখনো পুরো ঘেমে গেলাম। উফ, 4 নম্বর গেট পেরিয়েও এখনও শেষ হয়নি। এই দেখো এখন এসছি আবারও পার্কে, তো কিছু মুড়ি নিয়ে এসেছি, মুড়ি খাবো বন্ধুরা, খিদে লেগে গেছে। তো এখানে প্রত্যেক দিন ঝাড়ু দেওয়া হয়, সাফ সাফাই করা হয়। ও, আর এখানে একটা মন্দির রয়েছে, এই দেখো শিবাই দেবী মন্দির। এই দেখো শিবাই দেবী মন্দির রয়েছে। এই দেখো আমি যাচ্ছি, আর সামনে রয়েছে ছত্রপতি শিবাজি মহারাজের বার্থ প্লেস, জন্মভূমি। আর ওপরে সিঁড়ি দিয়ে কোথায় যাচ্ছে, এটা দিয়ে কোথায় যাচ্ছে জানি না বন্ধুরা, দেখি আগে তো এদিকে যাই। এদিকে দেখো গাছ চারো সাইডে। এটা কিন্তু ওপরে রয়েছে, আমি আরও ওপরে কিলা দেখতে পাচ্ছি আমি এখান থেকে বন্ধুরা, তার মানে আরও ওপরে যেতে হবে। ওই দেখো কিলা, ওখানে যেতে হবে। তো চলো, har har Mahadev. এখন আমি দাঁড়িয়ে রয়েছি সেই পবিত্র স্থান, যে স্থানে প্রত্যেক দিন ভজন করে ছত্রপতি শিবাজি মহারাজের মাতাজি জিজাবাইনে এই ছত্রপতি শিবাজি মহারাজকে পেয়েছিল, সেই মন্দির তোমাদের আমি দেখাচ্ছি। আর এই সেই মন্দির দেখো, আর মন্দিরের নামটা ওখানে লেখা রয়েছে, আমি দেখাচ্ছি। হিন্দি আমি অনেকটা কম পারি, তাও তোমাদের পড়ে যতটা পারি তোমাদের চেষ্টা করছি। দেখো শ্রী জিজাবাই মন্দির, মানে এখানেই সেই মন্দির, সেই মাতার কাছে ছত্রপতি শিবাজি মহারাজের মাতাজি জিজাবাই প্রার্থনা করতো, কারণ এই চারোদিকে এই মোগলের আক্রমণ ছিল তখনকার সময়। তো তার জন্য তখনই শম্ভু অবতার শিবাজি মহারাজ তার গর্ভে আসে এবং মোগলদের পতন হয় আর সনাতনীদের উত্থান হয়। সেই পবিত্র ভূমিতে আমি দাঁড়িয়ে রয়েছি। আর ওপরেও যাবো বন্ধুরা আমি, ওপরে রয়েছে ছত্রপতি শিবাজির মহারাজের জন্মস্থান, তোমাদের দেখাও বন্ধুরা। তা তোমরা কোনোদিন যদি সুযোগ পাও তো অবশ্যই কিন্তু চলে আসবা মহারাষ্ট্রের পুনে জেলাতে। আর এই কিলার নাম হচ্ছে শিব তেরি কিলা, না কি হ্যাঁ shivneri killa. তো তোমরা চলে এসো, আর আমিও দর্শন করলাম, তোমাদের ভিডিওর মাধ্যমে দর্শন করালাম। তা বন্ধুরা মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি যেতে পারলাম না মন্দিরের ভেতরে, বাইরে থেকে দেখালাম। har har Mahadev, জয় জয় সীতারাম। উপরে উঠতে উঠতে হাঁপিয়ে গেছি, তো সকালের খাবার এখন খাবো। এই দেখো কৈলাস মুড়িটা নিয়েছিলাম, মুড়িটা 50 টাকা নিয়েছে। তো এখানে বসে বসে খাবো। আর এই দেখো এত সুন্দর দৃশ্য দেখবো। har har Mahadev. এই দেখো এখানে একটা ঘর রয়েছে, দেখো অনেকটা ভেঙে গেছে, অনেক পুরনো বলে সিঁড়ি দিয়ে ওপরেও ওঠা যায়। আর ভেতরে কি কি রয়েছে তোমাদের দেখানোর চেষ্টা করছি আমি। এই দেখো, এই দেখো জানলা রয়েছে এখানে, প্রবেশের পথ আছে। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, প্রবেশ করার পথ আছে। তো অনেক পুরনো, দেখো পরিষ্কারই আছে ভেতরে বন্ধুরা। এই দেখো কাজ চলছে। আর দেখো সেই কিলা, অসাধারণ লাগছে, অসাধারণ। এই দেখো উপর দিয়ে আবার ছিদ্র করা রয়েছে, দেখো ডিজাইনটা দেখো বন্ধুরা, তখনকার দিনে ডিজাইন। আর এই দেখো এটাও রেখেছিল কি কারণে জানি না আমি, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই সেই কিলা, এই দেখো। তো এখনও বাকি রয়েছে সামনের দিকে যাওয়ার।
চলো har har Mahadev. কিন্তু টয়লেটের ব্যবস্থাও রয়েছে এই দেখো। আর আমি কিন্তু ঠিক এখান দিয়ে যাচ্ছি এখন সেই স্থানে, জন্মভূমির স্থানে। চলো har har Mahadev. তো বন্ধুরা আর মাত্র হাফ কিলোমিটার, তারপরে পৌঁছে যাচ্ছি ছত্রপতি শিবাজী মহারাজ জন্মভূমি মানে জন্মস্থান। আর এই দেখো, এই যেখান দিয়ে যাচ্ছি না পুরো চারো সাইডে কিন্তু জঙ্গল। তো এই দেখো এখানে কে রয়েছে দেখেছো? বাজ পাখি দেখেছো? আর সামনে কিন্তু লোগো, বিভিন্ন পাখির লোগো দেওয়া রয়েছে। আর সামনে এক জায়গায় লোগো দেওয়া ছিল, তোমাদের দেখাবো। আর দেখো কত দর্শনার্থী আসছে, ওই দেখো পেছনে কয়েকজন আসছে। তো খুবই ভয়ঙ্কর জায়গা দিয়ে যাচ্ছি কিন্তু, কারণ সামনে দেখলাম লাকার বাকরে, সেই তোমাদের দেখাবো আমি। তো চলে এসেছি, তখন আমি ভিডিওটা করতে পারিনি। তো আগে দেখি কি দেখা যায়, তোমাদের দেখাতে দেখাতে যাই এই জায়গাটা। আর তোমরা কোনোদিন আসলে অবশ্যই এখান দিয়ে যেতে হবে। এখানে রয়েছে দেখো কোকিল, এই দেখো কোকিল, এখানে কোকিল পাখি থাকে এই জায়গাটা। সামনে আর লোগো দেওয়া নেই না, যত যাচ্ছি তত কিন্তু বনের ভেতর দিয়ে যাচ্ছি। এই জায়গাটা কিন্তু এই দেখো মাছরাঙা থাকে এই জায়গাটা, এই এরিয়াটা। ওই দেখো কত লোক আসছে, সবাই দর্শন করে চলে আসছে। আমরা যাচ্ছি।
कहाँ से आए भैया?
हम कोलकाता से।
कोलकाता से पैदल है क्या? कंटिन्यू कंटिन्यू पैदल?
हाँ पैदल है। हाँ नहीं गाड़ी नहीं है।
गाड़ी नहीं है? ओनली कोलकाता।
हाँ हाँ अभी तो जा रहा हूँ ये ज्योतिर्लिंग त्र्यंबकेश्वर।
अभी कहाँ जा रहे फिर? त्र्यंबकेश्वर ऐसे पैदल?
हाँ हाँ 1.5 साल, 1 साल 2 महीना का लगेगा।
कितने दिन का ये है तुम्हारा? 1 साल 2 महीना टोटल।
हाँ जय श्री राम।
चलो कॉन्ग्रेचुलेशन। जय श्री राम।
जय जय। खाना होना है होटल में?
होटल में।
हाँ जय श्री राम, जय श्री राम। তো দাদার সঙ্গে কথা হলো, দাদার জিজ্ঞেস করলাম, আমি বললাম। চলো আগে দেখি কি দেখা যায়। আর বন্ধুরা এই জায়গায় দেখো, এই জায়গায় কিন্তু শালিক থাকে। এই দেখো ওর ডেরা, এটা বাঁশবাগান আছে, বাঁশঝাড় আছে, বাঁশঝাড় আছে। আর সামনে কিন্তু দুজন আসছে। তো বন্ধুরা এগুলো কিন্তু এক একটা কুণ্ড, মানে জলের ব্যবস্থা তখনকার দিনে রাখতো, এখন নেট দিয়ে ঢেকে দিয়েছে, যেহেতু এখনকার মানে সবাই যা আসা করে তো আসে, বাই চান্স পড়ে গেলে প্রচুর ডিপ করা রয়েছে। হ্যাঁ এইদিকে কিন্তু আরও যাওয়া যাবে বাগানের দিকে। এই দেখো সিঁড়ি করা রয়েছে, তো এইদিকে এখন আমরা যাবো না। আর এই পাশে বহুত বড় বড় কুণ্ড রয়েছে, দেখো এই সব বড় বড় কুণ্ড। দেখি সামনে জল আছে নাকি। এই দেখো ডিপটা দেখো কত, দেখেছো ডিপ? এটা একটু কম জল আছে, আগেরটা প্রচুর মানে ভর্তি জল ছিল। জয় শ্রীরাম।
जय श्रीराम।
তো হে কলকাতা সে?
कुठपर्यंत आहे प्रवास?
হ্যাঁ বাইক নেই,
क्या लेके आए भाई?
सायकल।
এই যে पैदल।
पैदल आए?
হ্যাঁ জয় শ্রীরাম, ছাত্রপতি শিবাজী মহারাজ কি জয়।
জয় শ্রীরাম,
আর এবার কিন্তু চলে এসেছি, এখানে কলের ব্যবস্থা রয়েছে। হাঁপিয়ে গেছি, একটু জলও খাবো এখান থেকে বন্ধুরা। আমি পৌঁছে গেলাম ছত্রপতি শিবাজি মহারাজের জন্মস্থান। আর ঠিক ওই যে দেখা যাচ্ছে না ঘরটা, ঠিক ওখানেই। চলো তোমাদের আমি ওখানে নিয়ে দেখাবো। আর এখানেও কিন্তু একটা ঘর রয়েছে, দেখো এখন পুরো মোটামুটি ধ্বংসস্তূপে পড়ে রয়েছে। এই দেখো, এটাও বিরাট কিলা ছিল। তা বন্ধুরা ওই দেখো এখানে একটা মসজিদ কিন্তু রয়েছে। তো আমাদের সনাতন ধর্ম বিরাট, কেন বলছি তোমাদের। তো এখানে জানলাম আমি এক সময় মুঘলরা, মানে মুঘলরা তো নয়, তাদের সঙ্গে কিছু হিন্দু রাজাও মিশে গেছিলো, মিশে গিয়ে অনেক ফৌজ নিয়ে এসেছিলো। তখন শিবাজি মহারাজ বুদ্ধি করে, মানে ওরা এইসব ভাঙতো না বলে একটা এরকম বানিয়েছিল। বানানোর পর বিশেষ কারণে এটা দখল হয়ে গেছিলো। তার 2 বছর মুঘলরা এখানে কিছুদিন শাসন করেছিল, 2 বছর। তারপরে আবার শিবাজি নিয়ে নিয়েছিল। তারপরেও কিন্তু দেখো এটাই কিন্তু ভাঙেনি। তা বুঝতে পেরেছি, এটাই আমার সত্য সনাতন ধর্ম। তো ওরা অনেক মন্দির ভেঙেছে, কিন্তু আমরা দেখো জিতেও আমরা ভাঙিনি। তো এটাই সনাতন ধর্ম, এটাই আমাদের কি বলবো সনাতন ধর্ম। তো এবার এগিয়ে চলেছি যেখানে শম্ভু অবতার ছত্রপতি শিবাজি মহারাজের জন্ম হয়েছিল সেই ঘরটায়। চলো, আর সামনে পেছনে ওই পাশেও রয়েছে অনেক কিছু, তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো একটা সাইনবোর্ডও তো কিন্তু দেয়া রয়েছে, এখানে পুরো লেখা রয়েছে দেখো, the birth place for Shri Chhatrapati Shivaji Maharaj. জন্ম হয়েছিল 1630 আর ডেথ হয়েছিল 1680। আর সেই কিলার এই যে দরজা, এখান দিয়ে আমি এখন প্রবেশ করবো বন্ধুরা। চলো তোমাদেরও দেখাবো কি কি রয়েছে, যদি ক্যামেরা করতে দেয়। ফাইনালি কিন্তু প্রবেশ করে ফেললাম। আর প্রথমে প্রবেশ করেই তোমাদের দেখাচ্ছি, এই দেখো ছত্রপতি শিবাজি মহারাজের মূর্তি রয়েছে। আর এখান দিয়ে কিন্তু যেতে হবে। চলো আমিও উঠে যাচ্ছি। কয়েকজন মনে আছে, হ্যাঁ এই দাদারা রয়েছে, দাদাদের দেখা হয়ে গেছে। এই দেখো ভেতরে কিন্তু জায়গাটা অনেকটাই বড় রয়েছে। ও সেই জায়গা বন্ধুরা আছে, খুবই আনন্দিত হচ্ছে, কারণ যেটা আমি বইয়ে পড়েছি আজকে সেই সামনাসামনি এসে দর্শন হচ্ছে। আর এই সেই জায়গা যেখানে ছত্রপতি শিবাজি মহারাজের জন্ম হয়েছিল। আর ঠিক এখানেই একদিন ছত্রপতি মহারাজ মাতা জিজাবাই বসতো। আর এ পাশে এখান থেকে বসে কিন্তু বাইরের দৃশ্য দেখতো। ওই দেখো বাইরের দৃশ্য। হ্যাঁ এই দেখো, এখান থেকে গোটা শহর দেখা যাচ্ছে, গোটা গ্রাম দেখা যাচ্ছে, গোটা এলাকা দেখা যাচ্ছে। এখান থেকে সেই দিনের কথা আমাকে ভাবাচ্ছে যে সেই সময় ছাত্রপতি শিবাজী মহারাজ ছোট ছোট গুটি গুটি পায়ে এখান থেকে সব কিছু দেখতো। তারপরে এখান থেকেই মোগলদের পতন হয়েছিল। আর সেই স্থানে এসে নিজেকে ধন্য মনে হচ্ছে। তা বন্ধুরা, আমার ভিডিওর মাধ্যমে তোমাদের আমি এত দূর দেখালাম। তা বন্ধুরা, তোমরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিও। আর যদি সনাতনী হয়ে থাকে তাহলে অবশ্যই তো শেয়ার করবাই করবা। har har Mahadev.